হ্যালো গাইজ, এখন তোমরা দেখতে পাচ্ছ জিভা আর আলিজা ওদের বেবিদেরকে গা ধোয়াচ্ছে সাবান মাখিয়ে, আর ভাবি লাঠি নিয়ে এসছে।
ছাড়ো ছাড়ো ছাড়ো,
দুই বোনেরই গা ধোয়া, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছিলো।
কি ব্যাপার?
কিছুক্ষণ পর দেখি এই অবস্থা।
হ্যাঁ কি ব্যাপার?
ওরা আবার ওদের বেবিদের একটা করে নাম দিয়েছে, মানে যে যার পাপার নাম সে তার বেবিদের নামে নাম রেখেছে আর কি। জিভা জিভার বেবির নাম রেখেছে ওর পাপার নাম সায়ন, আর আলিজা ওর পাপার নাম রেখেছে ওর বেবির নামটা।
না সাবানটা ওখানে রাখো। হাত ধো, হাত ধো, নয়তো আমি খুব মারবো। চলে এসো, হাতটা ধো, ওখানে হাত ধো, ভালো করে হাত ধো। তুমি তো গা ধুইছো, ফের এসছো কেন? হ্যাঁ
কথা বলবে না, তোমার সাথে আড়ি আমার।
আড়ি বলছে।
তো এখানে জিভার গা মোছানো চলছে, আর চলো দেখি আলিজা কি করছে। তো তারপরে গা হাত পা মুছে এবারে দুজন মিলে পোজ দিচ্ছে টাওয়েল পরে। তারপর বিকেলবেলা নিভান একটু জেদ করছিল মেলায় যাবে, তো আমি অনেক করে বললাম যে সন্ধ্যাবেলা যাব, এখন যাব না, কিন্তু অনেক জেদ করছিল, সেই জন্য আমাকে যেতে হলো।
কোন গাড়ি? আচ্ছা সন্ধ্যাবেলা এসে দেখবো, এখন সাজাচ্ছে তো, সাজিয়ে নিক, সন্ধ্যাবেলা এসে নিয়ে যাব।
তারপর বাবু একটা বাবেল নিল আর গাড়ির দিকে দেখছিল, কিন্তু আমি বললাম যে তোমার তো অনেক গাড়ি আছে, তো সেই জন্য গাড়ি আর নিল না। বাবুর প্রচুর গাড়ি আছে, নানুও এখানে অনেক কিনে দিয়েছে, আর বাড়িতেও অনেক আছে। তারপর দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলনাগুলো দেখছিল আর বলছিল মাম্মা চলো এবার ঘরে যাই। তারপর আবার জেদ করে আমাকে নিয়ে যাচ্ছে গাড়ি চড়বে বলে।
নিভান দে।
তিরিশ করে নাও।
তো আমি বাইক চড়াবো বলে নিয়ে গেছিলাম, কিন্তু বাবু বলল বাইক চড়বে না। ও আমাকে চার চাকা গাড়িগুলো দেখালো, তো আমি কথা মতো চার চাকার দিকেই যাচ্ছি।
না এ নিভান যাবে, দেখাই যায় না ভিডিও।
তারপর গাড়ি চড়া হয়ে গেলে আমি একটু যাচ্ছি লাউহাটি মার্কেটের দিকে, একটু দরকার ছিল তাই।
স্মাইল, এই কোথায় যাচ্ছ? হ্যাঁ দেখি আপনাকে একটু দেখি। আমার মেয়ে সেজেছে। চলো চলো, হাঁটু হাঁটু করে চলো, মেলায় চলো, মেলায় চলো। কোলে ওঠে না মাম্মা, হেঁটে চলো।
তো জিভার ঘোরা হয়নি বলে জিভাকে সন্ধ্যাবেলা আবার নিয়ে আসলাম।
বাবা লোকজন দেখ। চলো চলো।
তারপর একটু খাওয়া দাওয়া করে নিলাম। আর মেলায় আসবো, ফুচকা চটপটি খাবো না, এটা তো হয় না।
চটপটি
আর সঙ্গে আইসক্রিম, জিলিপি এগুলো তো আছেই।
ফ্ল্যাশ জ্বালাও।
আর এইদিকে আমাদের বাড়ির বাচ্চারা সব জাম্পিং করছে। আর আমার নিভানও বলছিল জাম্পিং করবে, কিন্তু আমি উঠতে দিইনি, একদম ছোট বাবু তাই। আর অনেক রকমের খেলনাও বসেছিল, কিন্তু খেলনাগুলোর প্রচুর দাম বলছিল। আবার এদিকে সাজুগুজু করারও দোকান বসেছিল, তো দেখছিলাম দাঁড়িয়ে, কিনতাম কিন্তু সেরকম কিছু ভালো লাগেনি, ওই জন্য কিছু কিনিনি। ও হ্যাঁ, কয়েকটা গার্ডার কিনেছিলাম।
খাবে আইসক্রিম খাবে? কেন ঠান্ডা লাগবে?
তারপর এদিকে মায়ের বিরিয়ানি রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিলাম। তারপর লাস্ট জিলিপি, আমার খুব ভালো লাগে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, চলো টাটা।